সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটির বিষয় হচ্ছে জুমার দিন মারা গেলে বিনা হিসেবে জান্নাত, কথাটা সত্য কি? প্রিয় দর্শক, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা কোরআন ও সুন্নাহর আলোকে জানতে পারবেন জুমার দিন যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে সে কি বিনা হিসাবে জান্নাতে যাবে? কথাটা কতটুকু সত্য? তাহলে ভিডিওটি এখন শুরু করা যাক। জুমার দিন যদি কারো মৃত্যু হয় তাহলে এই মৃত্যুর কি বিশেষ কোনো ফজিলত আছে? অনেককে বলতে শোনা যায় জুমার দিন মারা গেলে অনেক ফজিলত, সুতরাং এদিন কেউ মৃত্যুবরণ করলেই বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। তাদের এই কথার বাস্তবতা কতটুকু? শরীয়ত এই ব্যাপারে কি বলে? হিসাব হবে না বা সরাসরি বেহেশতে চলে যাবে, এ ধরনের বক্তব্য সরাসরি হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি। তবে যদি কেউ জুমার রাতে মারা যায় তাহলে তাকে কবরের আযাব থেকে, মানে কবরের যে শাস্তি আছে সেই শাস্তি থেকে পরিত্রাণ বা মুক্তি দেওয়া হবে, এই মর্মে সহিহ হাদিস রয়েছে। কিন্তু বিনা হিসাবে জান্নাতে যাবে অথবা সরাসরি জান্নাতে চলে যাবে এ ধরনের বক্তব্য হাদিসে আসেনি। যেটা এসেছে সেটা হলো কবরের ফিতনা বা কবরের আযাব থেকে সে মুক্তি পাবে। জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমাদের প্রাণ প্রিয় রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান জুমার দিনে কিংবা জুমার রাতে মৃত্যুবরণ করবে নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে কবরের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। দলিল তিরমিজি শরীফ হাদিস নং এক হাজার পঁচানব্বই, মিশকাত শরীফ হাদিস নং এক হাজার তিনশত সাতষট্টি, মুসনাদে আহমদ শরীফ হাদিস নং এগারো খণ্ড একশত সাতচল্লিশ পৃষ্ঠা। উক্ত হাদিসের আলোকে ইসলামী স্কলারগণ বলে থাকেন যে শুক্রবারে মৃত্যুবরণ করলে বিনা হিসাবে জান্নাত বা কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ, এ কথা বলার কোনো সুযোগ নেই। এ সম্পর্কে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জুমার দিনে বা রাতে যে মারা যাবে তার কবর থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হবে, এটা মোটামুটি প্রমাণিত। তবে কিয়ামত পর্যন্ত আযাব আর ফিরে আসবে না এ কথার কোনো ভিত্তি আমার জানা নেই। দলিল মিনাহুর রাউদিল আজহার ফি শরহি ফিকহিল আকবার, পৃষ্ঠা নাম্বার দুইশো পঁচানব্বই থেকে দুইশো ছিয়ানব্বই। প্রিয় দর্শক, এখানে বলে রাখা ভালো, শুক্রবার দিনে অথবা বৃহস্পতিবার দিবাগত রাত থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার পূর্ব পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো মুসলিম ব্যক্তির মৃত্যু হলে সেক্ষেত্রে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ মর্যাদা দিয়ে থাকেন, অর্থাৎ তাকে কবরের আযাব থেকে বা কবরের ফিতনা থেকে মুক্তি লাভ করিয়ে থাকেন, অর্থাৎ তাকে কবরের আযাব থেকে বা কবরের ফিতনা থেকে মুক্ত করে দেন। আর কেউ যদি কবরের আযাব থেকে মুক্তি লাভ করেন, তাহলে কিয়ামতের দিনে হাসরের মাঠে হিসাব নিকাশ তার জন্য সহজ হয়ে যাবে বলেও আশা করা যায়। এই বিষয়টি সম্পর্কে আমিরুল মুমিনিন সাইয়েদানা হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখিরাতের ঘাঁটিগুলোর মধ্যে প্রথম ঘাঁটি। এই ঘাঁটিতে যদি কারুর জন্য প্রশ্নোত্তর সহজ করে দেয়া হয়, এই ঘাঁটিতে যদি কেউ কোনো বড় বিপদে না পড়েন, অর্থাৎ সহজেই পার পেয়ে যান, তাহলে পরবর্তী ঘাঁটিগুলো অর্থাৎ ধাপগুলো তিনি অতি সহজেই উত্তীর্ণ হতে পারবেন, সেই আশা করা যায়। দলিল শাইখ নাসিরুদ্দিন আলবানী কর্তৃক আহকামুল জানাইজ পৃষ্ঠা নাম্বার পঞ্চাশ, বঙ্গানুবাদ মিশকাত শরীফ হাদিস নং একশত পঁচিশ। হাদিসে আরো বলা হয়েছে, আর যদি কবরের ঘাঁটি কারোর জন্য কঠিন হয়ে যায়, তাহলে পরবর্তী যে ধাপগুলো রয়েছে সেগুলি আরো কঠিন হবে। দলিল তিরমিজি শরীফ হাদিস নং দুই হাজার তিনশত আট। এই হাদিসগুলির আলোকে বোঝা যায়, জুমার দিনে ও রাতে কারো মৃত্যু হলে সেটা নিঃসন্দেহে একটি ভালো বা শুভ সংকেত, অর্থাৎ বলা যায় সেই ব্যক্তি ভালো মৃত্যুবরণ করলেন এবং এর ফলে তার আখিরাতের প্রতিটি ধাপ তার জন্য সহজ হবে আশা করা যায়। তবে একটি কথা মনে রাখতে হবে, আমরা নিশ্চিত করে বলতে পারি না যে জুমার দিনে বা রাতে কেউ মৃত্যুবরণ করলে তিনি সরাসরি জান্নাতে যাবেন এবং তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ থাকবে। তবে সেই মৃত ব্যক্তির জন্য সুধারণা রাখা ভালো। আল্লাহ আমাদের সবার জন্য ভালো মৃত্যু নির্ধারিত করে রাখুন। ভালো মৃত্যু, কবরের আযাব মাফ ও আখিরাতে শান্তিতে থাকার জন্য যেমন আমল করা দরকার, সেই রকম আমল করার তৌফিক দান করুন। আমিন।